দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। জামালপুরে ইউসিবি বাফুফে অনূর্ধ্ব-১৫ জাতীয় ফুটবল লীগের ফাইনাল খেলা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। জামালপুরে ইউসিবি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অনূর্ধ্ব-১৫ জাতীয় ফুটবল লীগের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে জামালপুর জেলা বনাম ময়মনসিংহ জেলা। খেলায় জামালপুর জেলাকে ০-৬ গোলে পরাজিত করে ময়মনসিংহ জেলা চ্যাম্পিয়ন হয়। জামালপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়াসের আলী মামুনের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ময়মনসিংহ বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান, জেলা ক্রীড়া কর্মকর্তা আফরিন আক্তার, জামালপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আরাফাত হোসেন শিশির সহ প্রমুখ।
লম্বা করে বাড়িয়েছেন সতীর্থ 13 নম্বর জার্সিধারী খেলোয়াড়, 12 নম্বর জার্সিধারী এটি ক্রস করতে পারেন, ছোট্ট করে ক্রস করলেন ক্যাপ্টেন, বাড়িয়েছিলেন দুর্দান্ত, এবং সেই সাথে সেখানে প্রতিহত করলেন 11 নম্বর জার্সিদের খেলোয়াড় একজনকে কাটিয়ে বিপদ কিন্তু কাটিয়ে দিয়েছেন ডিফেন্ডাররা। কাউন্টার অ্যাটাকে জামালপুর করেছিলেন সেখানে 13 নম্বর জার্সিধারী খেলোয়াড়। এবার কিন্তু ফাহিমের ক্লিয়ার, টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত কিন্তু ডিফেন্স করেছেন। প্রথম ম্যাচেও কিন্তু ম্যান অফ the match হয়েছিলেন ফাহিম। ডান এখনো নিজের কাছে রেখেছেন, পাস করলেন, আবারও 13 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের কাছে বল, সেখানে কিন্তু
করবেন, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।
সাথে ৫,০০০ টাকার প্রাইজ মানি।